আজকে আমি আপনাদের সামনে এই দারুণ স্বাদের রেসিপিটা নিয়ে চলে আসলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো শুরু করা যাক আজকের এই রেসিপি। তো এই রেসিপিটা কেমন করে বানাচ্ছি তো আমার সাথে থেকে আপনারাও জেনে নিন। তো দেখুন, আমি এখানে ছয়টা ডিম নিয়েছি। তো ডিমটা আমি এখানে বাহুবলী ডিম নিয়েছি। তো আপনাদের এখানে কি এই বাহুবলী ডিমটা পাওয়া যায়? তো আমাদের এখানে বাহুবলী ডিমটা পুরা লোকালেই, মানে আপনারা বাহুবলী ডিমটা এনে খেতে পারেন, পুরা লোকাল ডিমের মতন লাগে। তো এই ডিমটা দিয়ে আজকের এই রেসিপিটা বানাবো। তো দেখুন, আমি গুট গুট করে আলু কেটে নিয়েছি আর গুট গুট করে পেঁয়াজ কেটেছি। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা আর এক ইঞ্চির মতন আদা নিয়েছি, রসুন আর আমি আমার আন্দাজ মতন কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এই যে ডিম, ছয়টা ডিম। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাতে অল্প তেল দিয়ে ডিমটি আমি এক এক করে ভেঙে দিয়ে দেব।
আর বন্ধুরা, আমার রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে সাথে বেল বাটনটা দাবিয়ে নেবেন, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। আর রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবারের সবার সাথে, আপনাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবেন, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি ডিমের জুড়জুড়ার রেসিপি।
তো দেখুন, সবকটা ডিম দিয়ে দিলাম আর পরিমাণ মতন অল্প আর কি আন্দাজ মতন আমি এখানে নুন দিয়ে দেব। তো দেখুন, এক চামচ থেকে অল্প কম কম আমি এখানে নুন দিচ্ছি। তো ডিমটা এভাবে অল্প সময় রেখে তারপর আমি মানে হাতা বা সেনি দিয়ে নাড়াচাড়া করে নেব। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, নুনটা মিশিয়ে নিয়েছি। আর এই যে এখন একটু ফ্রাই হয়ে যাওয়ার পর এমন করে উইপিট করে আমি ঝুরঝুরা করে নেব ডিমটাকে। আর এই যে ডিমে ঝুরঝুরা দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তো দেখুন, আমি ঝুরঝুরার মতন ডিমটাকে করে নিয়েছি। লাল লাল করে ফ্রাই করব না, মিডিয়াম করে আমি ফ্রাই করেছি ডিমটাকে। তো আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে। এখন কি করব, এই ছোটো মোটো কড়াইটাকে আমি সাইড করে রেখে দেব। আর এখন পরে আমি কি করছি আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। তো ডিমটা ডাই ডাই হয়ে যাওয়ার পর এমন করে ঝুরঝুরা করে নিয়েছি হাতার সাইজে, বা আমি এখানে ঝাঁঝরি হাতা দিয়ে ঝুরঝুরা করে নিলাম, সাইড করে রেখে দেব। আর এই সাইডে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর সোমবারের জন্য আমি দিয়ে দিলাম তেজপাতা আর দুই তিনটার মতন শুকনা লঙ্কা আমি দিয়ে দেব।
তো শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে আমি আগে থেকে কেটে রাখা গুট গুট করে আলুটা আর পেঁয়াজটা আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো সবকটা আলু আর পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এখন কি করব, পেঁয়াজ আর আলুর আন্দাজ মতন আমি এখানে নুন দিয়ে দিলাম দুই দুই চামচের মতন, আর এক চামচের মতন হলুদ দিয়ে দেব। আর একটু হলুদ দিয়ে দিলাম। আমি আমার আন্দাজ করে একবারেই মানে হলুদ আর নুনটা অ্যাড করে দিয়েছি। তো অল্প করে রেড চিলি পাউডার আমি দিয়ে দিলাম, আন্দাজ করে এক চামচ হবে। এক চামচের মতন হলুদ, দুই চামচ আমি হলুদ দিয়েছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দুই চামচ নুন দিয়েছি। তো নুন, হলুদ আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন আমি মশলাটি দিয়ে আর নুনটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই করে রেখে আমি আলুটিকে ফ্রাই করে নেবো, আলু আর পেঁয়াজটিকে। তো নাড়াচাড়া করে মশলাটি মিশিয়ে নিয়েছি। তো এই করে রেখে এই পিঠ ফ্রাই হয়ে যাওয়ার পর হালকা হাতে আমি ওই পিঠ করে নিচ্ছি আলুটাকে, এই করে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন আলু আর পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পর আগে থেকে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তো এই পেস্টটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি গুঁড়া মানে জিরা ধনিয়ার গুঁড়াটা আমি দিয়ে দিলাম। দুই চামচ আমি জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি, একসাথে আমি মিশিয়ে রেখে দিই। আর এই সময় অল্প গরম মশলা দিয়ে দিলাম, প্যাকেট গরম মশলাটা। আর অল্প করে কিচেন কিং পাউডার আমি দিয়ে দেব। তো মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। আমি আমার পরিমাণ মতন মশলাটা ব্যবহার করেছি। তো নাড়াচাড়া করে আলুর সাথে মশলাটি ভালো করে মিশিয়ে আমি ফ্রাই করে নেব। তো মশলাটা যত ভালো করে ফ্রাই করা হবে রেসিপির টেস্টটা তত ভালো হবে। তো দেখুন নাড়াচাড়া করে মশলাটি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন একটু টাইম নিয়ে মশলাটি ফ্রাই করা আমার হয়ে গেল। এখন কী করব, আর একটু নাড়াচাড়া করে আমি এখানে জলের জন্য জল অ্যাড করে দেব। তো দেখুন গ্যান্ডার জারটাতে আমি জলটা নিয়ে নিলাম। তো গ্যান্ডার জারে এক জার আমি জল দিয়েছি, আরও এক জারের মতন আমি জল দিয়ে দেব। তো যেহেতু আমি ডিমের রেসিপিটা বানাবো, তো ডিমটাও সোক করে নেবে জলটাকে। তো দেখুন আমি দুই গ্যান্ডারের মতন জল দিয়েছি জলের জন্য।
তো নাড়াচাড়া করে এখন ঝোলটাকে আলু আর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই করে আমি অল্প সময়ের জন্য রেখে দেবো, পাঁচ থেকে ছয় মিনিটের মতন রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না উতরানি চলে আসছে আমার ঝোলটাতে। তো দেখুন উতরানি চলে আসলো ঝোলটাতে। আরও একটু নাড়াচাড়া করে দিলাম। আরও দুই মিনিটের মতন আমি এখানে রান্না করে আগে থেকে যে ডিমে ঝুরঝুরা বানিয়ে রেখেছি সেই ঝুরঝুরাটা আমি অ্যাড করে দেব। তো ডিমের ঝুরঝুরাটা আমি দিয়ে দিলাম এই সময়। তো এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব ঝুরঝুরাটাকে। এমন করে মিশিয়ে নিলে ঝুরঝুরাটা মানে ভাগ ভাগ হয়ে যাবে। তো এই করে রেখে আমি দুই মিনিটের মতন রান্না করে নেব। তো দেখুন এই সময় আমি দেখে নিচ্ছি আলুটা বয়েল হয়েছে নাকি। তো আলুটা আমার বয়েল হয়ে গেছে। ফ্রাই করার সময় ফিফটি পার্সেন্ট আলুটি বয়েল হয়ে গেছে। আর এখন ছয় মিনিটের মতন রান্না করে নেওয়ার পর আলুটি মানে পুরা বয়েল হয়ে গেছে। আর এখন কি করব, আর একটু রান্না করে আমি এই রেসিপিটাতে অল্প গরম মশলা অ্যাড করে দেবো। ঘরে বানানো গরম মশলাটা অ্যাড করব। তো দেখুন দুই মিনিটের মতন রান্না করে ঘরে বানানো গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো এই গরম মশলাটা আমি এলাচি আর দারচিনি দিয়ে ঘরে গুঁড়ো করে রেখে দিই, আর রান্না করার সময় সুবিধা হয়, ঝটপট দিয়ে দিতে পারি। তো দেখুন এক চামচের মতন গরম মশলা অ্যাড করে একটু নাড়াচাড়া করে আমি এই রেসিপিটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে।
তো দেখুন বন্ধুরা, এই যে আমার ডিমের রেসিপির ফাইনাল লুক, কি লোভনীয় না? সত্যি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণ লাগে। আর রুটি বা সবজির সাথে দারুণ মানে যায়। তো এমন করে ট্রাই করতে পারেন, খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।